আপনাদের যখনই সীতাভোগ খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই মাত্র সুজি দিয়েই এইরকম সীতাভোগ বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের দোকানের মতো সীতাভোগ বানিয়ে দেখাবো। এর জন্য আমি সুজি আর চিনি দিয়েই বানিয়ে দেখাবো। আপনাদের বাড়িতে যদি সুজি আর চিনি থাকে, আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য কড়াইতে আমি অল্প করে একটু ঘি দিয়েছি। তো এবার আমি এক বাটি সুজি নিয়েছি। তো এই এক বাটি সুজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের সুজির দানা যদি একটু মোটা হয়, তাহলে আপনারা কিন্তু মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে পারেন কিংবা শিলপাটাতে। যেহেতু আমি সরু দানা সুজিটা নিয়েছি, এর কারণে আমি আর গুঁড়ো করলাম না। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব 1 মিনিটের মতো। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো দোকানের মতোই কিন্তু বানিয়ে দেখাবো, শুধুমাত্র সুজি আর চিনি দিয়ে। সুজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যেই পরিমাপে সুজি নিয়েছিলাম সেই পরিমাপের গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও গুলে দিতে পারেন। আর একটু দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব, সফট do. Do তৈরি হয়ে গেলে কিন্তু কড়া থেকে নিজের থেকে ছেড়ে যাবে। খুব সুন্দর করে একটি ডো তৈরি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। ডোটা আমি কিছুটা ঠান্ডা করে নেব, আঙুল দিয়ে দেখে নেব। তো ডোটা উষ্ণ গরম আছে, এই সময় কিন্তু হাত দিয়ে ঠেসে ঠেসে খুব সুন্দর করে সফট করে নিতে হবে। এরকম করে হাত দিয়ে ঠেসে নিতে হবে। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো খুব সুন্দর করে একটি সফট do তৈরি করে নিয়েছি। তো কিছুটা আমি রেখে দেব। এটাকে ভালো করে ঠেসে নিতে হবে যাতে না কোনো ক্র্যাশ থাকে। এবার আমি ছোট ছোট করে নিকুতি বানিয়ে নেব। এই যে নিকুতিগুলো যে বানাবেন, যাতে না কোনো গাগুলো ফাটা থাকে, ফাটা থাকলে কিন্তু এগুলো কিন্তু ভাজার পরে ভেঙে যাবে। তো খুব সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিতে হবে। ডোটা খুব সুন্দর করে ঠেসে নিলে কিন্তু আর ফেটে যাবে না।
সবগুলো নিকুতি বানিয়ে নিয়েছি। এই যে কোনো ক্র্যাচ নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব এরকমভাবে। কত সুন্দর হয়ে পড়ে যাচ্ছে ঝুড়ি ঝুড়ি হয়ে। তেলটা খুব বেশি গরম করবেন না। এবার আমি তুলে নেব। আপনারা চাইলে এইরকম স্ট্রেনারেও বানিয়ে নিতে পারবেন, ছেঁকে নিতে সুবিধা হবে। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, না হলে এইরকম লাল হয়ে যাবে। তো স্ট্রেনারেও এইরকমভাবে দিয়েও বানিয়ে নিতে পারবেন। স্ট্রেনারে দিলে অল্প করে দিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। আপনাদেরকে আর দেখালাম না, এইরকমভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। এবার আমি নিকুতিগুলো ভেজে নেব। আবার একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে নেব। এইরকম করে খুব লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নেব। যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি চিনি দিয়েছি। তো এই হাফ বাটি থেকে একটু বেশি আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি।
চিনির শিরার মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। চিনির শিরা আমি বেশি চ্যাটচ্যাটে ভাবও করবো না কিংবা তারও করব না, সামান্য চিনিগুলো গলে গেলে কিন্তু নামিয়ে নেব। চিনি খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছিলাম, তো দেখুন কত সুন্দর হয়েছে, পুরো একেবারে লম্বা লম্বা হয়েছে। তো প্রথমে আমি নিকুতিগুলো দিয়ে দেব। নিকুতিগুলো দিয়ে কিন্তু 30 মিনিটের জন্য রাখতে হবে। তো আরও 5 থেকে 10 মিনিট পরে আমি এগুলো দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু আমি 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পরে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। এরকমভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে কত সুন্দর হয়েছে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এর মধ্যে কত সুন্দর হয়ে চিনিও রসও চলে গেছে। এই যে, আর সুজি বেশিক্ষণ রাখলে এগুলো কিন্তু নরম হয়ে ঘেঁটে যাবে। আর নিকুতিগুলোও কত সুন্দর হয়েছে দেখাচ্ছে আপনাদের, দেখুন। এই যে কত সুন্দর, ভেতরটাও খুব সুন্দর করে রসালো হয়ে গেছে। তো এবার আমি এগুলো ছেঁকে তুলে নেব। এরকমভাবে ছেঁকে তুলে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।